আসসালামু আলাইকুম, আমন্ত্রণ হোমায়রা সিম্পল কুকিংয়ে। আমি একদমই শহরে বড় হয়েছি, ফলে pitha খুব একটা তৈরি করা হয়নি, তবে এখন করার চেষ্টা করি আর সেই রকমই একটা রেসিপি আজকে শেয়ার করছি। আমার মতো যারা প্রথম pitha তৈরি করবেন, নকশী পিঠা, এই রেসিপিটা তাদের জন্য। কিছু প্রয়োজনীয় টিপস সহ এই রেসিপিটা আশা করছি আপনাদের অনেকেরই উপকারে আসবে। আমি চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করছি আর আমি এটা দোকানের চালের গুঁড়ি ব্যবহার করছি। এখানে আমি এখন কাইটা তৈরি করার জন্য প্রথমে এক কাপ পরিমাণ দুধ দিয়েছি আর দিয়েছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। ইচ্ছা করলে আপনারা শুধুমাত্র পানি দিয়েও পিঠাটার কাই তৈরি করতে পারেন। সামান্য কিছুটা দিয়েছি লবণ, প্রায় আধা চা চামচের কিছুটা কম। ভালোভাবে ফুটে উঠতে হবে। একদম বয়লিং টেম্পারেচারে আসার পরে আমি চালের গুঁড়িটা দিচ্ছি। আমি এখানে দুই কাপ লিকুইডের জন্য আমি দিয়েছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের কাইটা দিয়ে কিন্তু নাড়াচাড়া একদমই করবেন না। যেভাবে চালের কাইগুলি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আমি এই লিকুইডের মধ্যে দিয়েছি সেভাবেই থাকবে, এই ঢাকনা দিয়ে ঢেকে। এখন চুলার আঁচটা একদম নিভু নিভু করে আমি পাঁচ মিনিটের মতো এই ঢাকনা দিয়ে ঢেকেই চুলায় এই সসপ্যানটা রেখে দেব। দেখা যাচ্ছে একটু কিন্তু ফুটছে, এভাবেই থাকবে চার মিনিট থেকে পাঁচ মিনিটের মতো। এতে চালের কাইটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। এটা হওয়া খুবই ইম্পর্ট্যান্ট, এটাই গুরুত্বপূর্ণ ব্যাপার। চালের কাই ভালোভাবে সেদ্ধ যদি না হয় তাহলে দেখবেন যে আপনি যখন রুটি করবেন এটা দিয়ে মোটা ধরনের pitha তৈরির জন্য সেটা ফেটে ফেটে যাবে। পাঁচ মিনিটের মতো চুলার উপরে রেখে সেদ্ধ করা হয়ে গিয়েছে। তবে এখনই কিন্তু আমি ঢাকনা খুলছি না, আমি এভাবেই রেখে দেবো এখন আরও দশ মিনিটের মতো চুলার উপরেই। তবে চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। আর যে ঢাকনা দিয়ে ঢাকবেন সেই ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও আপনারা কোনো কাগজ একটু পেঁচিয়ে সেই মুখটা বন্ধ করে দেবেন। এখন এই গরম অবস্থাতে কাইটা বা এই চালের গুঁড়ি খুব ভালোভাবে মাখতে হবে। খুব ভালো করে প্রায় দুই তিন মিনিটের মতো মাখতে হবে। গরম আছে বলে আমি স্প্যাচুলা দিয়ে প্রথমে মাখা শুরু করেছি, একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাতে মাখিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে হাতটা একটু ঠান্ডা পানি দিয়ে জাস্ট হালকা ভিজিয়ে নিয়ে হাতটা ঝেড়ে নিয়ে তারপরেও কিন্তু এভাবেও মাখতে পারেন। খুব ভালো করে একেবারে মেখে মসৃণ করে ডোটা তৈরি করতে হবে। দুই কাপ চালের গুঁড়ির কাই থেকে আমি মোটামুটি আটটা লেচি কেটে নিয়েছি, অর্থাৎ আটটা নকশী পিঠা হবে। নকশী পিঠা রুটিটা বেলতে হবে। আমি যেরকমভাবে মোটা করেছি বেশ মোটা, কিন্তু খুব বেশি পাতলা করলে হয় কি ভাজার পরে পিঠাটা কিন্তু বেঁকে যাবে আর একদম সমান থাকবে না।
আর আমি একটা নিচে বেকিং পেপার বা পার্চমেন্ট পেপার রেখে দিয়েছি, এর ফলে হবে কি পিঠাটা উঠাতে সহজ হবে। আর আমি এইরকম একটা জাস্ট একটা ব্যাম্বু স্টিক দিয়ে নকশাটা তৈরি করছি। নকশাটা একেবারে নিজেদের মনের মাধুরী মিশিয়ে করবেন। আমি তো একেবারে প্রথম এটা নকশি পিঠা, আমার যেটা মনে হচ্ছে আর কি সেভাবেই করছি। আর একটা খুব ইম্পর্ট্যান্ট যেটা টিপস, পিঠাটা নকশি পিঠাটা নকশাটা তোলার আগে রুটিতে আর আপনার এই স্টিকে, আমি ব্যাম্বু স্টিকেও আমি কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। এর ফলে এতে নকশাটা খুব সহজেই তুলতে পারবেন। আপনার ব্যাম্বু স্টিকে কিন্তু আর এই আটা বা কাইটা লেগে থাকবে না। সাধারণত এই পিঠার নকশা কাটা হয় কিন্তু খেজুরের কাঁটা দিয়ে। আমি আর এখানে খেজুরের কাঁটা কোথায় পাবো, আমি এই কারণে এরকম ব্যাম্বু স্টিক দিয়েই তৈরি করছি। আর চেষ্টা করবেন একদম ব্যাম্বু স্টিকটা যেন খুব সরু হয়, বা যে কোনো একটা যেটা পাতলা বা সুই, সুই দিয়েও কিন্তু তোলা যায়। আবার টুথপিক যেটা আছে, এটা তো মোটামুটি সবার ঘরেই পাওয়া যাবে অ্যাভেলেবল, টুথপিক দিয়েও কিন্তু এই নকশা করতে পারবেন। এভাবে যে যেরকম মনের মাধুরী মিশিয়ে নকশা পিঠা নকশাটা তৈরি করে এখন ভাজতে হবে। এটা ডুবো তেলে ভাজতে হবে। আর একটাই টিপস কিন্তু, একেবারে ভালোভাবে গরম থাকতে হবে তেলটা। হালকা ঠান্ডা যদি তেলে আপনারা দেন সেক্ষেত্রেও দেখবেন যে পিঠা বেঁকে গিয়েছে। আমি গরম তেলে পিঠা দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর একদিকটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে দিয়েছি। দেওয়ার পরপরই উল্টাবেন না বা একেবারে নাড়াচাড়া করবেন না, এক্ষেত্রে নকশাগুলি কিন্তু একটু নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। পিঠা খুব মচমচে করে ভাজার দরকার নাই। একটা টিপস এখানে আমি আপনাদেরকে বলি, পিঠা দুইবারে ভাজলে ভালো হয়। আমি কিন্তু প্রথমবারটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, রংটা কিন্তু খুব বেশি গাঢ় আসেনি, হালকা ব্রাউন এসেছে। এভাবেই আমি সংরক্ষণ করতে পারবো প্রায় মাসখানেকের মতো, জাস্ট রুম টেম্পারেচারে, বা আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখেও সংরক্ষণ করতে পারবেন। আর যখন প্রয়োজন তারপরে আবার সেকেন্ড টাইম ভেজে আপনার চিনির শিরা অথবা গুড়ের শিরার মধ্যে ডুবিয়ে এই পিঠা পরিবেশন করা হয়। আমিও দুইবারেই ভাজবো। প্রথমে আমি একবার ভেজে নিয়ে তারপরে আবার তেলের মধ্যে ভাজবো। এতে দ্বিতীয়বার ভাজাতে আপনার পিঠার রংটা খুব সুন্দর আসবে আর পিঠা সবচেয়ে বড় কথা খুব মচমচে হবে। সমস্ত পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম।
সাত আট দিনের মতো। আমার যেদিন দরকার, আমার বাসায় একটা দাওয়াত ছিল, সেই দিন আমি গুড়ের লালিটা তৈরি করে নিচ্ছি। খেজুরের গুড়ের এই লালিটা তৈরি করলেই সবচেয়ে ভালো হয়, কারণ তার সুগন্ধটা সাংঘাতিক হয়। আর এটার মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে আমি জাস্ট এক তারের মতো লালিটা একটু ঘন করে নিয়েছি। এটাই থাকলো। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, চুলার উপরে এক পাশে থাকলো। আর আমি নেক্সট টাইম, সেকেন্ড টাইম এখন পিঠাগুলিকে আর একবার ভেজে নিচ্ছি। গরম তেলে আর একবার ভেজে নিয়ে আমি হালকা গরম এই গুড়ের লালির মধ্যে চুবিয়ে জাস্ট কিছুক্ষণের জন্য রেখেছি, তিন চার মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপরে একটু ঝেড়ে উঠিয়ে নিলেই হয়ে গেছে অসম্ভব মজাদার সাংঘাতিক মচমচে এই নকশী পিঠা। পিঠা তৈরি করে আমি দারুণ খুশি, আর যারা খেয়েছে তারাও বলেছে একেবারে পারফেক্ট হয়েছে। আপনারাও তৈরি করে ফেলেন, অবশ্যই খুশি হবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।